আসসালামু আলাইকুম প্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো দেখো প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা দেখব তোমাদের সপ্তম অধ্যায়ের গুণ ও ভাগের সম্পর্ক রয়েছে। ওকে, দেখো তোমাদের তিরাশি পেজে কতগুলো কথার অঙ্ক রয়েছে। তো আজকের ভিডিওতে আমরা এই কথার অঙ্কগুলো নিয়ে আলোচনা করব। ওকে, আচ্ছা, তো দেখো এখানে কি বলেছে চার নম্বর অঙ্কে, বারো জন বন্ধু প্রত্যেকে কত করে টাকা দিলে বাইশ টাকা দামের আঠারোটি খাতা কিনতে পারবে? আমি প্রশ্নটা আবারও পড়ছি, তোমরা মনোযোগ সহকারে শোনো। দেখো এখানে কি বলেছে, বারো জন বন্ধু প্রত্যেকে কত করে টাকা দিলে বাইশ টাকা দামের আঠারোটি খাতা কিনতে পারবে। আচ্ছা, এখন আমরা কি করব? এখন আমরা সাজিয়ে লিখব। দেখো আমরা যদি সাজিয়ে লিখি তাহলে আমরা এইভাবে লিখব, একটি খাতার দাম কত? বাইশ টাকা। একটি খাতার দাম বাইশ টাকা। এখানে কি বলেছে? আঠারোটি খাতা, তাহলে অতএব আঠারোটি খাতার দাম কত হবে? দেখো এখানে যখন উপরের সংখ্যা ছোট থাকবে আর নিচের সংখ্যা যখন বড় থাকবে তখন আমরা কি করব? এই আঠারোটাকে আমরা গুণ করে দেব। ওকে, আচ্ছা, তাহলে দেখো বাইশ গুণ আঠারো। তো তোমরা যারা গুণ পারো না, আমি তোমাদের জন্য এই যে ডান পাশে রাফ করে দেখিয়ে দিয়েছি। ওকে, তাহলে তোমরা গুণ করো, গুণ করলে তিনশো ছিয়ানব্বই টাকা পাবা। ওকে, আচ্ছা, এরপরে দেখো আমরা লিখব বারো জনে দিবে কত? তিনশো ছিয়ানব্বই টাকা। বারো জনে দিবে তিনশো ছিয়ানব্বই টাকা। তাহলে একজনে কত দিবে? দেখো একজনে দিবে তিনশো ছিয়ানব্বই ভাগ বারো। দেখো যখন উপরের সংখ্যা বড় হবে আর নিচের সংখ্যা যখন ছোট হবে তখন কি করতে হবে? এই বারোটা ভাগ করে দিতে হবে। তাহলে তিনশো ছিয়ানব্বই ভাগ বারো, যদি ভাগটা না পারো তাহলে দেখো পাশে রাফ করে তোমাদের দেখানো হয়েছে, ঠিক আছে? দেখো ভাগ করলে কত পাবা? তেত্রিশ টাকা। তাহলে উত্তর কত? তেত্রিশ টাকা। এরপরে আসো পাঁচ নম্বর অঙ্কে কি বলেছে, পাঁচশো টাকার তিনটি নোট পনেরো জনের মধ্যে ভাগ করে দিলে প্রত্যেকে কত করে টাকা পাবে? পাঁচশো টাকার তিনটি নোট পনেরো জনের মধ্যে ভাগ করে দিলে প্রত্যেকে কত করে টাকা পাবে? খুবই সহজ। এখানে দেখো তোমরা কি করবে, পাঁচশো টাকার তিনটি নোট, ঠিক আছে, লেখার পর তোমরা কি করবে, প্রথমে পাঁচশো লিখবে গুণ তিন, গুণ করে দাও কত হবে পনেরোশো টাকা। এরপর কি করবে, দেখো প্রশ্নে কি বলেছে, পনেরো জনের মধ্যে ভাগ করে দিলে, তাহলে দেখো পনেরো জনে পাবে কত? পনেরোশো টাকা। এরপর এখানে কি বলেছে, প্রত্যেকে কত করে টাকা পাবে? প্রত্যেকে মানে কি একজন, তাহলে একজনে পাবে কত? পনেরোশো ভাগ পনেরো, ভাগ করে দাও, ভাগ করলে একশো টাকা পাবা, তাহলে উত্তর হচ্ছে একশো টাকা। ওকে, এরপরে আসো ছ নম্বরে কি বলেছে, তেষট্টি জন বন্ধু পঞ্চাশ টাকা হারে চাঁদা তুলে নয়টি অসহায় পরিবারের মধ্যে বিতরণ করলে প্রত্যেক পরিবার কত টাকা করে পাবে? খুবই সহজ। দেখো আমরা কি লিখব যে একজনের চাঁদা দেয় পঞ্চাশ টাকা, একজনের চাঁদা দেয় পঞ্চাশ টাকা। এখানে কতজন বন্ধু আছে? তেষট্টি জন বন্ধু। তাহলে আমরা কি লিখতে পারি? অতএব তেষট্টি জনের চাঁদা দেয় পঞ্চাশ গুণ তেষট্টি টাকা, গুণ করে দাও একত্রিশশো পঞ্চাশ টাকা হবে। আর গুণ না পারলে আমি তোমাদের জন্য রাফ করে দেখিয়ে দিয়েছি, তোমরা চাইলে এখান থেকে দেখতে পারো। ওকে, আচ্ছা এরপরে কি লিখবা? দেখো এখানে কি বলেছে, নয়টি অসহায় পরিবারের মধ্যে বিতরণ করলে, না দেখো এখানে আমরা লিখেছি নয়টি পরিবারে পাবে একত্রিশশো পঞ্চাশ টাকা, নয়টি পরিবারে পাবে একত্রিশশো পঞ্চাশ টাকা। তাহলে প্রশ্নে কি বলেছে, প্রত্যেক পরিবার কত করে, প্রত্যেক পরিবার কত টাকা করে পাবে? তাহলে দেখো প্রত্যেক মানে এক, তাহলে একটি পরিবারে পাবে একত্রিশশো পঞ্চাশ ভাগ নয়, ভাগ করে দাও, ভাগ করলে তিনশো পঞ্চাশ টাকা পাবে। আর যারা ভাগ না পারো তারা যে দেখো এই যে রাফ, এখানে রাফ করা হয়েছে, তোমরা এখান থেকে দেখে নিবে। তাহলে উত্তর কত? তিনশো পঞ্চাশ টাকা। ওকে, আচ্ছা এরপরে দেখো সাত নম্বর কি বলেছে, হেলেন একটি একশো চার মিটার লম্বা ফিতার তেরো ভাগের পাঁচ ভাগ তার ছোট ভাই রিফাতকে দিল, রিফাত কত মিটার ফিতা পেল? দেখো আমরা কি করব, এই যে এইখান থেকে আমরা কি করব, একশো চার মিটার লম্বা ফিতার তেরো ভাগ লেখার পর আমরা কি করব, প্রথমে একশো চার লিখব ভাগ তেরো, তারপর মিটার লিখব। এখন তুমি ভাগ করো, ভাগ করলে কত হবে? আট মিটার। আমি এখানে পাশে দেখিয়ে দিয়েছি। ওকে, আচ্ছা তাহলে এখানে তোমরা আট মিটার পেয়েছো না, তাহলে এটা হচ্ছে আমাদের কি এক ভাগ। তাহলে আমরা এভাবে লিখব এক ভাগ ফিতা সমান আট মিটার। এরপর দেখো প্রশ্নে কি বলেছে যে পাঁচ ভাগ তার ছোট ভাই রিফাতকে দিল। তাহলে দেখো আমরা কি করব, অতএব পাঁচ ভাগ ফিতা সমান কত? আট গুণ পাঁচ মিটার। তাহলে গুণ করে দাও, গুণ করলে কত হবে? চল্লিশ মিটার। উত্তর চল্লিশ মিটার। ওকে, দেখো একই নিয়মে এখানে কি বলেছে আট নম্বর অঙ্কে, নিরানব্বই টাকার নয় ভাগের চার ভাগ কত টাকা? নিরানব্বই টাকার নয় ভাগের চার ভাগ কত টাকা? দেখো আমরা এখান থেকে শুরু করব, নিরানব্বই টাকার নয় ভাগ, তারপর আমরা কি করব, নিরানব্বই ভাগ নয় দিব, টাকা লিখব। এখন ভাগ করে দাও, ভাগ করলে কত পাবা? এগারো টাকা পাবা, এখানে দেখানো হয়েছে। তাহলে এই এগারো টাকা কি এক ভাগ। প্রশ্নে কি বলেছে, চার ভাগ কত টাকা? দেখো এক ভাগ সমান এগারো টাকা, অতএব চার ভাগ কত? এগারো গুণ চার, গুণ করে দাও চুয়াল্লিশ টাকা, উত্তর চুয়াল্লিশ টাকা। খুবই সহজ। এরপর আসো সর্বশেষ অঙ্ক, নয় নম্বর, সালমা একশো বারো কিলোমিটার পথের চোদ্দ ভাগের তেরো ভাগ বাসে যায় এবং বাকি পথ হেঁটে যায়, সে কত পথ বাসে যায়? আচ্ছা, আমরা কি করব, এইখান থেকে শুরু করব, এখান থেকে শুরু করব। দেখো একশো বারো কিলোমিটার পথের চোদ্দ ভাগ লেখার পর একশো বারো ভাগ চোদ্দো দিব, কিলোমিটার লিখব। এখন ভাগ করে দাও, আট কিলোমিটার পাবা। এখানে রাফ করে দেখানো হয়েছে। এরপর দেখো এই আট কিলোমিটার হচ্ছে এক ভাগ, এক ভাগ সমান আট কিলোমিটার। ওকে, প্রশ্নে কি বলেছে? তেরো ভাগ, তাহলে অতএব তেরো ভাগ সমান কত? আট গুণ তেরো কিলোমিটার, গুণ করে দাও একশো চার কিলোমিটার পাবা। উত্তর হচ্ছে একশো চার কিলোমিটার। ওকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা এই অঙ্কগুলো বুঝতে পেরেছো। যদি না বুঝে থাকো তাহলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর একটি কথা রয়েছে, তোমরা যারা এই চ্যানেলে নতুন রয়েছো, তোমাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই AB Lectures Education চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ওকে, তাহলে আজ এই পর্যন্তই, সে পর্যন্ত ভালো থাকবে, ধন্যবাদ সবাইকে।